জাপানের গ্রাম থেকে সবাইকে শুভেচ্ছা, শুভ সকাল। এই শুভ সকালে সুন্দর একটি বিষয়, উপকারী একটি বিষয় শেয়ার করতে চাই। সেটা হলো সিদ্ধান্ত, ডিসিশন, ডিসিশন মেকিং। আমরা জীবনের প্রতিটি মুহূর্তে শিক্ষিত, অশিক্ষিত, সচেতন, অসচেতন, ধনী, গরিব, সবাইকেই সিদ্ধান্ত নিতে হয়। যে ব্যক্তিটা সঠিক সিদ্ধান্ত নেয় তার জীবন কিন্তু সুন্দর হয়ে যায়। সঠিক সিদ্ধান্ত কি সেটা কিন্তু আমরা সবাই জানি এবং বুঝি। অধিকাংশ ক্ষেত্রেই আমরা নিজের লাভটাকেই বেশি প্রাধান্য দিই। ফলশ্রুতিতে অনেক সময় কিন্তু সিদ্ধান্তটা সঠিক হয় না, দীর্ঘমেয়াদী হয় না, সাস্টেনেবল হয় না এবং আমরা যত্রতত্র বিভিন্ন প্রকার দৃশ্য অদৃশ্য, ভিজিবল ইনভিজিবল দ্বন্দ্বে জড়িয়ে যাই। যে মূল কারণটা হলো স্বার্থ। যদি আপনি কখনো নিজের স্বার্থকে প্রাধান্য দিয়ে সিদ্ধান্ত নেন তাহলে আপনি কিন্তু সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন না। সঠিক সিদ্ধান্ত নেওয়ার জন্য প্রথম ও প্রধান প্রয়োজন হলো নিজের লাভের পাশাপাশি, নিজের স্বার্থের পাশাপাশি অন্যের স্বার্থ, অন্যের লাভকেও প্রাধান্য দেওয়া। যখনই আপনি অন্যের লাভকে, অন্যের পছন্দকে এবং অন্যের স্বার্থকে সমানভাবে প্রাধান্য দিবেন তখন এটা সাস্টেনেবল হবে। আমি ব্যক্তিগতভাবে এই জিনিসটাই ফলো করি, যার ফলশ্রুতিতে আমার ক্লায়েন্টের সংখ্যা, আমার বন্ধুর সংখ্যা কম হওয়ার পরেও আমি সাধারণত লোনলিনেসে ভুগি না এবং আমার ব্যবসায়িকভাবে সাধারণত অভাবে থাকি না। মূল কারণটা হলো আমি যখনই কোনো প্রাইজিং দিই বা যখনই কোনো কাজ করি তখন ক্লায়েন্টের পছন্দ, ক্লায়েন্টের ইচ্ছাটাকে প্রাধান্য দিই। ফলশ্রুতিতে ক্লায়েন্ট কাজ করার পরে এতই খুশি হয়, সে আমার মার্কেটিং অফিসার হয়ে যায়, বিনা বেতনে মার্কেটিং অফিসার হয়ে যায়। নিজে তো কাজ করে করেই তখন সে অন্য কেউ আমার গুণগান বলে বেড়ায়। ফলশ্রুতিতে আমি নতুন নতুন কাজ পাই। পাশাপাশি আরেকটা ঘটনা ঘটে, সেটা হলো আমার ক্লায়েন্ট তখন আমার বন্ধু হয়ে যায় এবং পরিবারের অংশ হয়ে যায়, সারা জীবন ক্লায়েন্ট থাকে। যদি আমি মনে করেন কোনো কারণে এই ক্লায়েন্টকে এমনভাবে ঠকিয়ে বিপদের সময় তার কাছ থেকে কাজটা নিলাম, নেওয়ার পরে সঠিক এবং সুন্দরভাবে করলাম না, সে খুশি হলো না, তাহলে কিন্তু সে একবারই জীবনে কাজ করবে, আর দ্বিতীয়বার সে আসবে না এবং কাউকে বলে বেড়াবে না। যদি বলেও বেড়ায় তাহলে আমার নেগেটিভিটি নিয়ে কথা বলবে যে ওর কাছে যাস না, ওর কাছে হারামজাদার কাছে গিয়ে আমি ধরা খাইছি। যাই হোক, সবচেয়ে বড় কথা হলো এই ধরনের অনেক মানুষ আছে যে অনেক বিদ্যা বুদ্ধি, অনেক যোগ্য, অনেক স্কিলফুল মানুষ, কিন্তু ক্লায়েন্ট পায় না। আমার এক পরিচিত বন্ধু আছে যে কিনা সারা দুনিয়াতে কাজ করে বেড়ায়, বাংলাদেশে এমন সব ক্লায়েন্টকে সে নিয়ে আসে যে ক্লায়েন্ট বাংলাদেশে কখনোই আসবে না, কিন্তু তার সঙ্গে একবার কাজ করার পরে গুড বাই দেয়। সবাই তাকে সম্মান করে, সবাই তাকে পছন্দ করে, সবাই তার জ্ঞান, বিদ্যা, বুদ্ধি সমস্ত কিছু প্রিচিং করে, কিন্তু তার সঙ্গে একবার ব্যবসা করলে এমন ঠকা ঠকে আর জীবনে আসে না। সে নিজেও এমনভাবে ঠকায় যে আর না আসলেও যাতে চলে। যাই হোক, এই ধরনের মানুষও কিন্তু সমাজে আছে। আমাদেরকে সিদ্ধান্ত নেওয়ার ব্যাপারে, বিজনেস করার ব্যাপারে, ব্যক্তিগত প্র্যাকটিসের ব্যাপারে অন্যের পছন্দ, অন্যের লাভটাকে যদি আমরা গুরুত্ব দিই, তাহলে আমাদের জীবন সুখী সুন্দর হয়ে যাবে, আমাদের সিদ্ধান্তগুলো সঠিক হবে এবং আমাদের সমস্ত কিছুই আমরা যেমনটা চাই তেমনটাই পাবো। একটু ক্ষতি হলেও, একটু ছাড় দিয়ে হলেও প্রথম যে কমিউনিকেশনটা, প্রথম যে দিকটা, প্রথম যে সিদ্ধান্তটা, সেটা সঠিকভাবে নেবেন, তাহলে দেখবেন আপনার জীবন সুখী সুন্দর হয়ে যাবে। আমি সিদ্ধান্ত নিয়ে আরও কথা বলবো, আশা করি আপনারা আমার দেখবেন। আমি ভিডিও এই সপ্তাহটা সিদ্ধান্ত নিয়ে ভিডিও করব, আপনারা দেখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জাপান থেকে আবারও সবাইকে শুভেচ্ছা।